আবারও অশান্ত গোপালপুর, ঝরল রক্ত, গুরুতর আহত অবস্থায় এক যুবক চিকিৎসাধীন মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আহত যুবক মতিউর রহমান ধরমপুর অঞ্চলের জেসারতটোলা এলাকার বাসিন্দা। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা কংগ্রেস কর্মী, তাই তাদের ওপর গোপালপুর অঞ্চলের তৃণমূল প্রধানের স্বামী তথা অঞ্চল তৃণমূল সভাপতি মোহাম্মদ নাসির ও তার লোকজন তাদের পরিবারের ছেলে মতিউর রহমানকে গুরুতরভাবে মারধর করেছে, যার ফলস্বরূপ সে গুরুতর আহত অবস্থায় মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
কোনো কিছু হয়নি ওখানে। ওই নাসিরের লোক, মানে ওখানে পুলিশ প্রশাসন কিছু বলছে না, ওরা গুন্ডা বাহিনী, ওরা নাসিরের লোক হয়ে এই তো যাকে তাকে খুন করে বেড়াচ্ছে। আমরা রাস্তা পথ কেউ চলতে পারছে না কংগ্রেসের লোক।
আপনারা কি করেন?
আমরা দিল্লি যাই, বোম্বাই যাই।
না না, এরা কোন পার্টির লোকেরা?
এরা হচ্ছে কংগ্রেস পার্টির লোক।
আর যারা মেরেছে?
ওরা tmc.
নাসেরটা কে ওখানকার?
হ্যাঁ, নাসিরটার নাসিরটা হচ্ছে ওখানকার প্রধান তৃণমূলের।
নাসের কোন তৃণমূলের? কোন গ্রাম পঞ্চায়েত?
গোপাল গোপালপুর পঞ্চায়েত।
এই গন্ডগোলটা কখন থেকে শুরু? ভোটের সময় থেকে?
হ্যাঁ, তখন থেকে গণ্ডগোল শুরু। ওরা মানে tmc লোকেরা মানে সব সময় যাকে তাকে মারবো ধরবো, কেস দিচ্ছে অনেকগুলো, অনর্থ জেল খাটাচ্ছে লোককে ফালতু, মানে পুলিশ প্রশাসন ওদের হয়েই চলছে। মারধরের কারণ শান্তশিষ্ট আছে, রাস্তায় ধরে মেরে দিল।
Bureau news, Bangla Times.